হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা মহাকর্ষ ধ্রুবকের মাত্রা এবং একক নির্ণয় করে দেখাবো। আমরা জানি যে বল F is equal to G M one M two ভাগ ডি স্কোয়ার। জি যদি এ পাশে আসে তাহলে এফ ডি স্কোয়ার ভাগ এম ওয়ান এম টু। তো এখন আমরা যখন একক নির্ণয় করবো তখন বলের একক নিউটন আর ডি স্কোয়ার মানে মিটার স্কোয়ার, আর যেহেতু নিচে দুইটা ভর এম ওয়ান এম টু তাহলে আমরা একত্রে লিখতে পারি কেজি স্কোয়ার। তাহলে এটার একক আসে newton metre square KG inverse two, অর্থাৎ কেজি উপরে উঠলে ইনভার্স আকার হয়। তাহলে এটা হচ্ছে মহাকর্ষ ধ্রুবকের একক। আর যদি মাত্রা নির্ণয় করি তাহলে G is equal to F D square ভাগ এম ওয়ান এম টু, মানে বলের মাত্রা M L T inverse two, যেটা আমরা গত ভিডিওতে মানে দেখেছিলাম। আর দূরত্বের মাত্রা এল স্কোয়ার, যার উপর স্কোয়ার আছে, আর ভর তো এম স্কোয়ার। তাহলে এখানে কি হয়, একটা এল আর এল স্কোয়ার, তাহলে L cube, L cube M, এখানে একটা এম এখানে একটা এম, তাহলে একটা এম কাটা যায়, তাহলে নিচে একটা এম থাকে, এটা উপরে গেলে এম ইনভার্স হয়ে যায়, তাহলে L cube M inverse one T inverse two, এটাকে সাজিয়ে লিখলে হয় M inverse one L cube T inverse two, অর্থাৎ এটাই হচ্ছে মহাকর্ষ ধ্রুবকের মাত্রা। তো এগুলো অনেক সময় মানে সৃজনশীলের খতে আসে যে মহাকর্ষ ধ্রুবকের একক নির্ণয় করো, মাত্রা নির্ণয় করো, তো তোমরা এগুলো একটু ভালো করে দেখবা।